আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কি করে সারা বছর জুড়ে আপনি এই কাঁচা আম সংরক্ষণ করতে পারবেন। খুব সহজ এবং দুটো উপকরণই আপনি এই আমটি কিন্তু সারা বছর কাঁচাই খেতে পারবেন। চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি দুটো আম নিয়েছি, সেটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও নিতে পারেন। আমি আমগুলোকে লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম পানিটা শুকাবার জন্য। এখন আমি একটি কাচের বোতল নিয়েছি, সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এটাতে আমি এখন আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু দুটো আম ব্যবহার করেছি। আমগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক কাপ পানি দেব। এখন দিচ্ছি আমি একদম উঁচু করে এক চা চামচ লবণ, আরও এক চা চামচ লবণ। আমি টোটাল এখানে দুই চা চামচ লবণ ব্যবহার করেছি, একদম উঁচু করে। লবণটা আমি চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর লাগছে আমার ভিনেগার। এখানে আমি এক কাপ ভিনেগার ব্যবহার করব। এই ভিনেগার এবং লবণ কিন্তু আপনার আমটাকে ভালো রাখতে সাহায্য করবে। আমি বাকিটুকু ভিনেগার দিয়ে ভরে দিচ্ছি। এখন আমি বাকি যে আমগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে আমি বাকি আমগুলো সুন্দর করে দিয়ে দেব। এই আম কিন্তু আপনি শুধুও খেতে পারবেন অথবা ডাল দিয়ে রান্না করেও খেতে পারবেন। যখন আপনার মন চাইবে তখন সেটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আমার সব আমগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি এর ওপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু চামচের সাহায্যে খুব ভালো করে চেপে দিচ্ছি যেন আমগুলো পানিতে একদম ডুবে থাকে। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগার। আমার কিন্তু আমের এই মিশ্রণটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু বছর জুড়ে এই আম সংরক্ষণ করে রাখতে পারেন ঠিক এইভাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্টস করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।